দেখতে গরি কি সুন্দর ও আল্লাহ, মানব গরির চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা। মানব গরির চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা, কোনটায় আবার খোলা মেলা। মন আমার দেহ গরে সন্ধান করি, কোন কামিল ঘর বানায় আছে। মন আমার দেহ গরে। ওরে মাটির এখানে কেড়ে বানায়া মেশিন দিছে, তার ভিতর কত রং বেরং বেরে বানিজ করে। দেখতে গরি কি সুন্দর গো, দেখতে গরি কি সুন্দর। আল্লাহ, মানব গরির চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা, কোনটা আবার খোলা মেলা। মন আমার দেহ গরি সন্ধান করি, কোন কামিল ঘর বানায় আছে। মন আমার দেহ গরি।